দুই হাজার চব্বিশ সালে এসে যারা ন্যাটিসের এই মডেলগুলো কিনেছেন তারা অনেকেই বিপাকে পড়েছেন। রাউটারে এপি মোড খুঁজে পাচ্ছেন না, Repeater mode খুঁজে পাচ্ছেন না, ডাব্লিউআইএসপি মোড খুঁজে পাচ্ছেন না এবং ম্যাক ফিল্টারিং করতে পারছেন না। তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি করেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও এই রাউটারে ম্যাক ফিল্টারিং করতে পারবেন, এপি মোড করতে পারবেন, Repeater mode করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যাদের অনেক আগের রাউটার তাদের রাউটারে ম্যাক ফিল্টারিং করা যেত, যেমন version four, version three, version five. কিন্তু এই ভার্সন সিক্স রাউটারে এপি মোড নেই, Repeater mode নেই। কিভাবে এই রাউটারে Repeater mode আনবেন? এই রাউটারটিতে firmware upgrade করলেই Repeater mode আসবে। এজন্য প্রথমেই ক্রোম ব্রাউজারে গিয়ে এই রাউটারের মডেল নাম্বার লিখে ফার্মওয়্যার আপডেট লিখতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে লিখতেছি ন্যাটিস, এরপর মডেল নাম্বার ডাব্লু এফ চব্বিশ শূন্য নয় ই। আপনার যদি চব্বিশ উনিশ ই হয় সেক্ষেত্রে চব্বিশ উনিশই লিখবেন। আমার এখানে যেহেতু দেখুন নিচে লেখাই আছে ফার্মওয়্যার আপডেট, আমি এই লেখাটির উপরে ক্লিক করে দিব। এইভাবে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে লিখে এন্টার করলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর একটু নিচ দিকে আসুন, দেখুন এখানে লেখা আছে caution, read it carefully before firmware upgrade, অর্থাৎ সতর্কতার সাথে এটি পড়ুন তারপরে ফার্মওয়্যার আপগ্রেড করুন। দেখুন নিচ দিকে আসলে রাউটারের সবগুলো রাউটারের ন্যাটিস কোম্পানির আপগ্রেড ফাইল এখানে দেখতে পারবেন। একটু নিচ দিকে আসলেই দেখুন এখানে চব্বিশ শূন্য নয় ই এটির ফার্মওয়্যার আপডেট। আপনি এখানে সিম্পলি ডাউনলোড অপশনটিতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখুন আমি ডাউনলোডে ক্লিক করার মাত্র এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটি আপগ্রেড করব। এরপর যে রাউটারটি আপগ্রেড করবেন সে রাউটারটি অবশ্যই রিসেট করে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমি রাউটারটির সাথে ফোন কানেক্ট করে নিয়েছি। এবার রাউটারটি ভেতরে প্রবেশ করব। আমি এখানে পাসওয়ার্ড দিয়েছি বিদায় আমার লগ ইন পাসওয়ার্ড এখানে শো করতেছে। আমি লগ ইন পাসওয়ার্ড দিয়ে রাউটারটির ফার্মওয়্যারে ঢুকলাম। দেখুন এবার রাউটারটি আমি আপগ্রেড করব। এজন্য এখানে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিব। এরপর নিচ দিকে দেখুন টোল অপশন আছে, এই টোল অপশনে একটা ক্লিক করে দিব। এরপর দেখুন মাঝখানে ফার্মওয়্যার আপগ্রেড লেখা আছে, এখানে চাপ দিয়ে আমি ফার্মওয়্যার আপগ্রেড করার জন্য এই ইন্টারফেসে আসব। এরপর ব্রাউজিং লেখা এই অপশনে একটা ক্লিক করে দিব। আপনাদের ফোনের যার যেরকম অবস্থায় ফাইল ম্যানেজার আসে সেরকমভাবে ফাইল ম্যানেজারে প্রবেশ করবেন। দেখুন আমার ফোনে এরকম আছে। আমি ফাইল ম্যানেজারে প্রবেশ করার পরে যেই ফাইলটি আমি ডাউনলোড করেছি সেই ফাইলটি সিলেক্ট করব। ফাইলটি সিলেক্ট করার পর অবশ্যই ব্যাক আসবেন। ব্যাক আসার পরে ওকে অপশনে ওকে করে দিবেন। এখানে দুইবার ওকে অপশন আসবে, দুইবারই ওকে করে দিবেন।
এরপর এরকম আপগ্রেড হতে থাকবে। এটা মিনিমাম তিন মিনিটের মতো সময় লাগবে। আর অবশ্যই আপনার বাসায় যদি আইপিএস অথবা ইউপিএস থাকে সেটার সাথে রাউটারটি কানেক্ট করে নেবেন, কারণ এই অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আপনার রাউটারটা নষ্ট হয়ে যাবে। অনেকেই এরকম রাউটার আপগ্রেড করতে গিয়ে নষ্ট করে ফেলেন, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। দেখুন ভিউয়ার্স, আমার রাউটারটি আপগ্রেড হয়েছে। এবার আমি রাউটারে ফার্মওয়্যারে প্রবেশ করব। দেখুন রাউটারটিতে কিছু চেঞ্জ দেখতে পারবেন। প্রথমেই চেঞ্জ দেখতে পারবেন এর নেটওয়ার্ক অপশনে আসলে এখানে ওয়্যারলেস মোড নামে একটি অপশন চলে এসেছে। এই অপশনটা আগে ছিল না। ওয়্যারলেস মোডের ওপর আমি একটি ক্লিক করে দিলাম। দেখুন এরপর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। আপনি চাইলে এখানে এখন চাপ দিয়ে router mode, bridge mode, W S P, repeater mode সব কিছুই করতে পারবেন। এখানে যে ব্রিজ মোড দেখছেন এটাই হলো এপি মোড। এরপরে আরও কিছু চেঞ্জ দেখতে পারবেন। অ্যাপ্লিকেশন অপশনে আসলে অ্যাক্সেস কন্ট্রোল নামে অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। আপগ্রেড করার আগে এখানে ম্যাক ফিল্টারিং কাজ করতো না, কিন্তু এখন ম্যাক ফিল্টারিং কাজ করবে। দেখুন ভিউয়ার্স, ম্যাক অ্যাড্রেস ফিল্টারিং লেখা আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ম্যাক ফিল্টারিং অ্যাড করার জন্য দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তার আগে আপনার নিজের ফোনের ম্যাক অ্যাড্রেসটি এখানে যোগ করতে হবে। এজন্য ফোনের সেটিং অপশনে গিয়ে সার্চ বারে লিখুন এম এ সি, এটা লিখে সার্চ করলেই এখানে ডিভাইস ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে দেখুন ডিভাইস ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস নিচে এখানে শো করছে, এটি কপি করে নেবেন। এরপর রাউটারের ফার্মওয়্যারে ঢুকে এই ম্যাক অ্যাড্রেস অপশনে এসে প্লাস আইকনটিতে ক্লিক করবেন। দেখুন ভিউয়ার্স, আমি প্লাস আইকনটিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। প্রথমে যার ফোনের ম্যাক অ্যাড্রেস বসাবেন তার নাম এখানে লিখে রাখবেন। এরপর দেখুন নিচে ম্যাক অ্যাড্রেস লেখার অপশন, আমি যেহেতু আমার ফোনের ম্যাক অ্যাড্রেস কপি করেছি এখানে পেস্ট করে দিলাম। এরপরে দেখুন নিচে ডেট অপশন আছে, এখানে সবগুলো ডেটে ক্লিক করে দিবেন। এখানে যদি কোনোটা বাদ রাখেন তাহলে সেই ডেটে আপনার নেট অফ থাকবে। তারপর নিচে টাইম লেখা আছে, আপনি চাইলে এখানে টাইম বেঁধে দিতে পারবেন। আমার টাইম যেহেতু বেঁধে দেওয়ার প্রয়োজন নেই, আমি অ্যাড অপশনে ক্লিক করে দেব। দেখুন ভিউয়ার্স, আমি অ্যাড অপশনে ক্লিক করে দেওয়া মাত্র এখানে লোডিং নিচ্ছে। দেখুন অ্যাড সাকসেসফুল, অর্থাৎ আমার নামে এবং আমার ম্যাক অ্যাড্রেস এখানে অ্যাড হয়েছে। এখন শুধু আমার ফোন ছাড়া কোনো ফোনে এই রাউটারের সিগন্যাল কানেক্ট হবে না। যদি কাউকে কানেকশন দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই পাশে যে অ্যাড অপশন আছে এই অ্যাড অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর সেম অপশন আবার চলে আসবে। এখানে নাম এবং ম্যাক অ্যাড্রেস বসিয়ে সেভ করে দিলেই সে এই রাউটারের সাথে কানেক্টেড হতে পারবে। ভিডিওটি দেখে যদি একটুও উপকৃত হতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।